হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ সব বড় পাম গাছ, আর এই পাম গাছ থেকে আজকে পাম ফল কাটছে। তা কিভাবে হাত দিয়ে লোডিং করছে তোমাদের দেখাবো। বড় গাছের পাম ফল সব দেখতে পাচ্ছ বন্ধুরা, মালয়েশিয়ার পাম গাছ। তো কিভাবে পাম ফল হাত দিয়ে লোডিং করছে তোমাদের দেখাবো, বড় গাছের পাম ফল। আর এইদিকে ট্র্যাক্টর রয়েছে, আর এই যে পাম ফল লোডিং করার লোক, আমার এক বন্ধু, মালয়েশিয়ার বন্ধু, আর এক ভাই আছে আমার সঙ্গে আজকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত বড় পাম ফল, এই পাম ফলই হাত দিয়ে লোডিং করবে। 60 থেকে 70 কিলো ওজন আছে এই পাম ফলটার সামনে যেটা, আর এগুলো 10 থেকে 15 কিলো 20 কিলো। তোমাদের দেখাবো আজকে হাত দিয়ে কিভাবে পাম ফল লোডিং করে। তো দেখতে পাচ্ছ এই যে ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরের সামনে গ্রেবার সিস্টেম আছে, গ্রেবারটা নষ্ট হয়ে গেছে, ওই জন্যই আমরা কোম্পানিতে দুজন লোক দিয়েছে পাম ফল লোডিং করছে। ট্র্যাক্টরের এই গ্রেবার খারাপ হয়ে গেছে বলে, আর গ্রেবার ভালো থাকলে এই গ্রেবার দিয়েই ফল তোলে, বড় গাছের পাম ফল গ্রেবার দিয়েই তোলে। আর একজন দেয় পাম ফলের যে বিচিগুলো, ওই বিচিগুলো কোড়ানোর জন্যে। তো বড় গাছের পাম ফল সব এই গ্রেবার দিয়েই তোলা হয়, কেন বড় গাছের পাম ফল হাত দিয়ে লোড করা খুব একটা কষ্টের কাজ, ওই জন্যে আজকে দুজন দিয়েছে, গ্রেবার খারাপ বলে। তা তোমাদের দেখাবো কিভাবে হাত দিয়ে পাম ফল লোডিং করছে আজকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ বড় গাছের পাম ফল হাত দিয়ে কিভাবে লোডিং করছে। তো পাম ফল গুলো তোলা হলো, তার যে ফল বিজি বলা হয় মালয়েশিয়াতে, সেই বিজিগুলো কুড়িয়ে নিতে হচ্ছে পাম ফল তোলার পরে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ কীভাবে বড় গাছের পাম ফল লোডিং করা হয় হাত দিয়ে। তোমরাও যদি বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজ আসো, তোমাদেরও ঠিক এইভাবেই কাজ করা লাগবে। আর মালয়েশিয়ার পাম বাগানে বহুত রকম কাজ আছে, কাজের কোনো শেষ নেই।
Ya. Ya. Bolehlah. Nanti ya, sorry ya.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত ভারী পাম ফলগুলো।
Ini pokok.
তো বন্ধুরা মালয়েশিয়ায় যদি পাম বাগানে পাম ফল লোডিং করা কাজ করা যায়, তা মাস গেলে ইন্ডিয়ান টাকা 40 থেকে 50 হাজার টাকা খেয়ে দিয়ে বাড়ি পাঠানো যাবে। কিন্তু বন্ধুরা পাম ফল লোডিং করা কাজে খুব খাটনি আছে মালয়েশিয়ায়।
এই গল্প তো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এ হলো মালয়েশিয়ার পাম ফল। আর এই পাম ফল আজকে আমরা হাত দিয়ে লোডিং করতে এসেছি।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পেতে হলে।